ইরাকের উত্তরাঞ্চলীয় শহর কিরকুকের বিমানবন্দরে অবস্থিত সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালানো হয়েছে। সোমবার রাতের এই হামলায় অন্তত দুজন নিরাপত্তাকর্মী আহত হয়েছেন। একই সময় শহরের একটি আবাসিক বাড়িতেও রকেট আঘাত হানে। বার্তা সংস্থা এএফপিকে একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, কিরকুক বিমানবন্দরের সামরিক অংশে দুটি কাতিউশা রকেট আঘাত হানে। এতে দুজন নিরাপত্তাকর্মী সামান্য আহত হন। কর্মকর্তাটি আরও জানান, দুটি রকেটের মধ্যে একটি বিস্ফোরিত হয়নি। হামলায় ব্যবহৃত তৃতীয় রকেটটি বিমানবন্দরের বাইরে শহরের উরুবা মহল্লার একটি বাড়িতে আঘাত হানে। এতে বাড়িটির উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। কিরকুক বিমানবন্দরের এই সামরিক ঘাঁটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ইরাকি সেনাবাহিনী, ফেডারেল পুলিশ এবং হাশিদ আল শাবির মতো আধা সামরিক বাহিনীর সদস্যরা অবস্থান করেন। তবে কিরকুক আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় বিমানবন্দরের বেসামরিক অংশের কোনো ক্ষতি হয়নি এবং বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি।